Class eight Kose Dekhi উনিশ পনেরো নম্বরের অঙ্কগুলো করব। নিচের সমীকরণগুলি বীজ খুঁজি ও সমাধান করি। সমাধান, এটা বাম পক্ষ, এটা ডান পক্ষ। প্রথমে কাজ হচ্ছে কোনাকুনি গুণ করে নাও। এরকম যদি থাকে, এটা লব, এটা হর, এটা লব হর, বা বা লিখতে হবে যেহেতু এখানে সমান আছে। তুমি এইটাকেও প্রথমে গুণ করতে পারো বা এটাকেও পারো। ফাইভ এক্স প্লাস ফিফটিন, এটার সঙ্গে এটা গুণ করলাম, সমান থ্রি এক্স প্লাস সিক্স। এটাকে বলে বজ্রগুণ। এখানে লিখতেও পারো বজ্রগুণ করে পাই। বা এবার কি করব, পক্ষান্তর করব। পক্ষান্তর কথার মানে হচ্ছে এক্সগুলোকে এক সাইডে নিয়ে আসবো আর সংখ্যাগুলোকে অন্য সাইডে। বাম পক্ষ এক্স, ডান পক্ষ সংখ্যা। Five x minus three x, এখানে কি কোনো চিহ্ন নেই মানে প্লাস আছে, যখন পক্ষান্তর হবে চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, সমান সিক্স মাইনাস ফিফটিন, এখানে প্লাস আছে এদিকে মাইনাস হয়ে গেল। বা এটা মাইনাস করলে হচ্ছে টু এক্স সমান, এটা মাইনাস করলে হচ্ছে মাইনাস নাইন, বা এক্স সমান মাইনাস নাইন বাই টু। অতএব এক্স সমান, এটাকে পূর্ণ করে নিতে পারো, minus four one by two answer. দুই নাম্বার অঙ্ক বা একটু আলাদা আছে, দেখো এখানে ফাইভ আছে, আগে ফাইভটার গুণ করতে হবে। এখানে যেরকম আছে থাক, থ্রি এক্স প্লাস ফোর সমান ফোর, নিচে ফাইভ এক্স মাইনাস fifteen. এবার দেখো আগের মতো চলে এসেছে। এটা হলো গুণ করে পাই, বা এবার বজ্র গুণ করে পাই। তাহলে এটার সঙ্গে এটা গুণ করছি, twenty five x minus seventy five সমান টুয়েলভ এক্স প্লাস সিক্সটিন, বা এবার পক্ষান্তর করব, টোয়েন্টি ফাইভ এক্স এখানে প্লাস আছে মাইনাস হয়ে গেল, এক্স সমান সিক্সটিন, এখানে মাইনাস আছে প্লাস হয়ে যাবে সেভেন্টি ফাইভ, বা এটা মাইনাস করলে হচ্ছে থার্টিন এক্স সমান এটা ছয় পাঁচে এগারো একানব্বই, বা এক্স সমান নাইনটি ওয়ান ওপরে নিচে থার্টিন, এইটার সঙ্গে এইটা কাটো সাত তেরো একানব্বই, ঠিক আছে। অতএব এক্স সমান এক্স সমান হলো সেভেন। এখানে সমাধান করে এবং বীজ খুঁজি, বীজ মানে এক্স এর মান খুঁজতে বলছে, ঠিক আছে। এটা অ্যান্সার। এই সংখ্যার সঙ্গে এটা গুণ করব, এটার সঙ্গে এটা, এটার সঙ্গে এটা, তাহলে বা fourteen x minus twenty eight plus three x plus fifteen সমান three x plus twenty four plus five, বা পক্ষান্তর করব, fourteen x plus three x minus থ্রি এক্স আর কিছু নেই, সমান এটা টোয়েন্টি ফোর প্লাস ফাইভ, এখানে আছে মাইনাস, এদিকে গিয়ে প্লাস টোয়েন্টি এইট, এখানে ফিফটিনের আগে প্লাস আছে, এদিকে এসে মাইনাস, এটা এটা কেটে দিলাম, ঠিক আছে, প্লাস মাইনাস আছে, তাহলে এখানে ফোরটিন এক্স থাকছে, আর এখানে এটা যোগ করো দিয়ে এটা বিয়োগ করবে, তাহলে উনত্রিশ আর আঠাশ, উনত্রিশ আঠাশ সাত সতেরো সাতান্ন, সেইখান থেকে পনেরো মাইনাস করো, তাহলে দুই চার বিয়াল্লিশ, ফর্টি টু। বা নিচে লিখবে, আমি নিচে অঙ্ক করব তার জন্য এখানে লিখছি এক্স সমান ওপরে হয়ে গেল ফর্টি টু, নিচে ফরটিন, এটার সঙ্গে এটা কাটলে থ্রি হচ্ছে, অতএব এক্স সমান থ্রি অ্যান্সার। বা এটার নিচে কিছু নেই মানে অন আছে, এটা অন আছে। হুম, এটা ভগ্নাংশ যোগ করেও করতে পারো বা এই সংখ্যাটাকে এদিকে প্রথমে পক্ষান্তর করেও করতে পারো, তোমার ইচ্ছা, ঠিক আছে। আমি প্রথমে এটাকে ভগ্নাংশ বিয়োগ করছি, এই যোগ করছি, এটাকে ভগ্নাংশ যোগ করছি, তাহলে লসাগু হচ্ছে টু, টু এর সঙ্গে টু ভাগ করছে ওয়ান হচ্ছে, ওয়ানের সঙ্গে এক্সের গুণ করলাম এক্স হচ্ছে, প্লাস টেন হচ্ছে, ঠিক আছে, সমান এখানে থ্রি লসাগু, তাহলে এক্স প্লাস টোয়েন্টি ওয়ান বা এবার কাজ হচ্ছে কোনাকুনি গুণ করা, তাহলে থ্রি এক্স বজ্রগুণ প্লাস থার্টি সমান two X plus forty two বা three X minus two X পক্ষান্তর করলাম সমান ফর্টি টু মাইনাস থার্টি বা এক্স সমান এখানে হয়ে যাচ্ছে টুয়েলভ অ্যান্সার। বা পাঁচ নাম্বার অঙ্ক, প্রথমে কাজ হচ্ছে এইটার সঙ্গে এটা যোগ করা আর এটার সঙ্গে এটা, লসাগু কত হচ্ছে পাঁচ আটে চল্লিশ, চল্লিশ লসাগু হলো। তাহলে এটা ভাগ করছি, ভাগ করলে কত পাচ্ছি পাঁচ, ফাইভ পেলাম, ফাইভের সঙ্গে এক্স প্লাস ওয়ান প্লাস এটা ভাগ করলে পাচ্ছি এইট এক্স মাইনাস টু, এটার কাজ হলো সমান এটার লসাগু হচ্ছে টোয়েন্টি, ঠিক আছে। তো টোয়েন্টি যদি হয় এটা ভাগ করলাম টু হচ্ছে, টু এর সঙ্গে এক্স প্লাস থ্রি গুণ হলো আর এটা ওয়ান হচ্ছে, ওয়ানের সঙ্গে গুণ করলে কোনো কিছুই হচ্ছে না, ঠিক আছে, যেরকম আছে সেরকমই লিখে দাও, থাক। এটার সঙ্গে এটা ভাগ করো, এখানে হয়ে গেল টু, এখানে হয়ে গেল ওয়ান, ছোট করে নিতে পারো। বা এবার গুণ করো, গুণ করলে হচ্ছে five X plus five plus eight X minus sixteen, ঠিক আছে। আর এটা হচ্ছে সমান two X plus six plus three X minus one, এখানে নিচে আছে টু, এখানে নিচে আছে ওয়ান। বক এবার এটাকে বজ্রগুণ করো, ঠিক আছে। এখানে একের সঙ্গে গুণ করলে কোনো মানের পরিবর্তন হচ্ছে না, কোনো মানের পরিবর্তন হচ্ছে না। সিক্সটিন এটা গুণ করছি ফোর হচ্ছে, four x plus twelve plus six x minus two. এবার কাজ হচ্ছে সংখ্যাগুলোকে পক্ষান্তর করা, বা five x plus eight x minus four x, এদিকে প্লাস আছে এদিকে মাইনাস হয়ে গেল, minus eight x, eight x, eight eight কেন হলো এখানে, তিন দুগুণে ছয়, সিক্স হবে তো, তাই তো, ফোর এক্স সিক্স, এটা সিক্স হুম সমান twelve minus two plus sixteen, এখানে মাইনাস আছে এদিকে প্লাস হয়ে গেল, এদিকে প্লাস আছে এদিকে মাইনাস হয়ে গেল। এবার সংখ্যাগুলোকে যোগ বিয়োগ করে নিই, আট আর পাঁচে তেরো, ঠিক আছে, তেরো থেকে যদি দশ বাদ যায় তাহলে থাকছে তিন, থ্রি থেকে গেল, সমান এটার সঙ্গে এটা যোগ করলাম তাহলে হয়ে যাচ্ছে ষোলো আর বারো আঠাশ, আঠাশ থেকে আট বাদ দিলাম, আঠাশ থেকে আট বাদ তাহলে কুড়ি, আঠাশ, আঠাশ থেকে সাত বাদ হবে, আট নয় সাত, তাহলে একুশ হচ্ছে, একুশ টোয়েন্টি ওয়ান বা বা এক্স সমান ওপরে হলো টোয়েন্টি ওয়ান নিচে হলো থ্রি, এটার সঙ্গে এটা কাটলাম তাহলে থাকছে সেভেন, তাহলে এক্স, অতএব এক্স এক্স সমান হলো সেভেন, এটাই উত্তর।
এইখানেই অঙ্কটা হয়ে যাবে। দেখো, বা প্রথমে কাজ হচ্ছে তুমি এটাকে ট্রান্সফার করে নিতে পারো পক্ষান্তর, বা যেরকম আছে সেরকমভাবেও করতে পারো, ঠিক আছে। এখানে নিচে কিছু নেই ওয়ান আছে, এখানে নিচে কিছু নেই ওয়ান আছে, তাহলে এটার লসাগু হচ্ছে ফোর, ফোর, তাহলে এক্স প্লাস ওয়ান, কোনো কিছুই পরিবর্তন হচ্ছে না, প্লাস এই প্লাস দিলাম, এইটার সঙ্গে এটা গুণ করছি, এই ভাগ করছি, ফোর হচ্ছে, ফোরের সঙ্গে থ্রি গুণ করলে হয়ে যাচ্ছে টুয়েলভ। এই দিকটা কাজ কমপ্লিট, সমান এইটার লসাগু হলো ফাইভ, ফাইভ, তাহলে ভাগ করলাম ওয়ান হচ্ছে, ওয়ানের সঙ্গে এটা গুণ করছি two x plus four plus ten, ঠিক আছে। বা এবার কাজ হচ্ছে বজ্রগুণ করা। আগে যোগ বিয়োগটা করে নিই, ওপরেরটা ওপরে তুমি যোগ বিয়োগ করে নিতে পারো, এখানে যেরকম আছে এক্স প্লাস এটাও করতে পারো, ঠিক আছে, নো প্রবলেম। আর নিচে ফোর লিখলাম, এটা টু এক্স প্লাস ফোরটিন, এটাও লিখতে পারো, ঠিক আছে। এবার বজ্রগুণ করো, বজ্রগুণ করছি five x plus sixty five সমান eight x plus fifty six, তাই তো? হুম, বা পক্ষান্তর করছি, পক্ষান্তর করলে হচ্ছে five x minus eight x, এদিকে প্লাস আছে এদিকে minus, a fifty six minus sixty five, বা এটা বিয়োগ করলে মাইনাস থ্রি হচ্ছে, এটা বিয়োগ করলে হচ্ছে যে পনেরো থেকে নয় বাদ গেল, পনেরো থেকে ছয় বাদ গেল নয়, মাইনাস নাইন হচ্ছে, ঠিক আছে, মাইনাস মাইনাস কেটে গেল, বা এক্স সমান হয়ে যাচ্ছে ওপরে নাইন নিচে থ্রি, এটার সঙ্গে এটা কাটলে থাকছে থ্রি, অতএব এক্স সমান হলো যে থ্রি, এটা হলো অ্যান্সার।
বা এটার নিচে কিছু নেই মানে ওয়ান আছে, এটারও ওয়ান আছে। প্রথমে কাজ হচ্ছে এটাকে যোগ করে নাও, তাহলে এক্স প্লাস এখানে ওয়ান হচ্ছে, এটার সঙ্গে এটা ভাগ করলে ওয়ান হচ্ছে, ওয়ানের সঙ্গে এটা গুণ করছি, যা আছে সেইটাই থাকবে, প্লাস এইটা ভাগ করলে সেভেন হচ্ছে, সেভেনের সঙ্গে এক্সের গুণ করলাম সেভেন এক্স হচ্ছে ফোরটিন। তাহলে এটা ভাগ করলাম ওয়ান হচ্ছে, ওয়ানের সঙ্গে এটা গুণ করলে কোনো মানের পরিবর্তন হচ্ছে না, ফোর প্লাস প্লাস এটা চোদ্দো হচ্ছে, চোদ্দোর সঙ্গে সিক্সের গুণ করছি তাহলে এইটটি ফোর, এটার সঙ্গে এটা ভাগ করে দাও টু, এখানে নিচে থাকলো ওয়ান, ঠিক আছে, এটা থাকলো ওয়ান, এটা থাকলো টু, এখানে লিখলে হবে না, নিচে লিখতে হবে। এবার গুণ করি, বা two x plus two plus seven, seven নয় সাত দুগুণে চোদ্দো, ঠিক আছে। তুমি প্রথমে এটা যোগ করেও করে নিতে পারো বা ডাইরেক্ট গুণ করেও করতে পারো, ঠিক আছে। এটা চোদ্দো এক্স সমান এখানে যেটা আছে সেইটাই থাকবে, এটা বিয়োগ করে নিলাম তাহলে হয়ে যাচ্ছে প্লাস এইটটি। বেশ, তাহলে পক্ষান্তর করি এবার, এটার সঙ্গে এটা যোগ করে হয়ে হয়ে যাচ্ছে ষোলো, সিক্সটিন, এদিকে আছে প্লাস, এইখানে হয়ে গেল মাইনাস, এটা এইটিন, এইটটি আছে মাইনাস টু, মাইনাস টু হবে। বেশ, বা এইটা হলো, এটা হয়ে গিয়েছে থার্টিন এক্স সমান সেভেন্টি এইট, বা এক্স সমান সেভেন্টি এইট নিচে থার্টিন, এটার সঙ্গে এটা কাটলে তাহলে এটা হচ্ছে, অতএব এক্স সমান সিক্স, এটা অ্যান্সার। আজ পর্যন্ত এই পর্যন্তই থাক, পরে যে অঙ্কগুলো আছে পরে ভিডিওতে করছি।